আমার লেখা একটি স্বরচিত কবিতার আবৃত্তি। শিরোনাম ছায়া পাখির কনসার্ট। তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি। মেয়েটি মেয়েটি গোলাপ ভালোবাসে, মেয়েটি বসন্ত ভালোবাসে, মেয়েটি ভালোবাসে রোদ্দুর। একসাথে সব পেয়ে গেছে মেয়েটি। তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি।
তুমি কথা কইও না, তুমি যে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও।
মেয়েটির হাসিতে দেখি এক ফালি চাঁদ, জাদুকরি চোখে অসম্ভব ভালো লাগা স্নান। আমার সম্মোহনী চোখে পলক ফেলিনি কত মুহূর্ত, বৃষ্টি প্রেমিক হতে পারিনি কত বিয়ামল্লারে। তোমার অবাধ্য শরীর ছুঁতে পারিনি বলেই এখনো এখনো জোছনা দেখিনি জোছনার মতো করে। তোমাকে দেখেছি কুয়াশার ভোরে, বিজন দুপুরে, দূরে পাহাড়ে, ঝোড়ায়, এক আলতো আবরণে। তোমাকে দেখেছি, তোমাকে দেখেছি অন্তহীন নীলে, সবুজে, ছায়া পাখির কনসার্টে।
কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা।
তোমাকে দেখেছি শুধু দু চোখে, চোখে চোখ রাখুনি বলেই আমার চোখে বৃষ্টি সরোবর দেখুনি কখনো।
তোমার সাথে আজন্ম কাটাতে রাজি নীরবতায়, সংলাপহীন থেকে যেতেও রাজি। তোমার জন্যেই স্বপ্নের পাশে দাঁড়িয়ে থাকি বহুক্ষণ, বাতাস ভাঙি আল গুছে এগিয়ে যাই অপরাহ্নের দিকে। ভ্রষ্ট হবার আগে তোমার অবিনশ্বর প্রেমের কাছে আমার সমস্ত সমর্পণ তুলে দিচ্ছি অন্তরায় বিষণ্ণ বাউল রাগে রবীন্দ্রনাথের গানে।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী।
তুমি গ্রহণ করো আমায়, গ্রহণ করো, উষ্ণ করতলে হাত রাখো একবার, উষ্ণতার পারদ স্তম্ভে ছুঁয়ে দাও তোমার সমস্ত স্পর্শটুকু। তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি জোছনার মতো করে। আয়ুষী, আয়ুষী, তোমার জন্যই বুকের ভিতর জ্বলে উঠছে অসীম মরুভূমি। তোমার জন্যই, তোমার জন্যই অলিন্দের আলাপে দাঁড়াতে পারিনি আজও। বিষাদ শ্রাবণে কাটিয়েছি হাজারো বিষণ্ণ সন্ধ্যা, অথচ অথচ আজও আল গোছে বাঁচিয়ে রেখেছি ওষ্ঠরাগ। নিজেকে নিজেকে বাঁধিয়ে রেখেছি প্রেমহীন ছবিতে। তোমার জন্য, তোমার জন্য প্রেমের ভিতর যে জোছনা পরাগ রেখেছি, এক মুহূর্তের জন্য হলেও তুমি তুলে নাও, তুমি তুলে নাও করপটে। তোমার অঙ্গুরির ছোঁয়াতে হতে পারে এই বিষণ্ণ জন্মের মুক্তি। তোমাকে তোমাকে ছুঁতে পারিনি বলেই কতদিন আকাশ দেখিনি, কোজাগরী জোছনাও দেখিনি কখনো।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে।
আয়ুষী, আয়ুষী, তোমার কাছে চেয়েছিলাম একটা নাক্ষত্রিক দৃষ্টি বিনিময়, উজান, স্রোত, ঢেউ, এক সমুদ্র গান্ধর্ব স্নান। চেয়েছিলাম শারীরিক শিল্প বিন্যাসে নর্তকী মুদ্রা আর স্বপ্ন মঞ্জুষার রাত। এক টুকরো জোছনা চেয়েছিলাম বলে ফিরিয়ে নিয়েছ নান্দনিক মুখছবি। অথচ অথচ তোমার চোখেই প্রথম দেখেছি পলাশ আগুন, বসন্ত লহরী, দেখেছি আসমুদ্র অনুভূতি। আয়ুষী, আয়ুষী, তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি তোমার মতো করে। দীর্ঘকাল অন্ধকার কুঠুরিতে হারিয়েছি নির্জনতায়, চরম পিপাসা স্নানে। দেখো দেখো আমাকে কিভাবে ঘুমহীন করে রেখেছো আয়ুষী, নিঃসঙ্গতায় রেখে দিয়েছো বেদরতায়। জানো আয়ুষী, তোমাকে দিতে পারি অগরু স্নান, ঘুমন্ত স্বপ্নের বিস্ফোরণ, অজস্র ফুল জন্ম দিতে পারি প্রতিটি পরাগ পর্বে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
তোমাকে ছুঁতে পারিনি বলেই জোছনার স্থাপত্য রাত স্পর্শহীন থেকে গেল আজও। আমি এখন ধোয়া কুণ্ডলিতে মিশে যেতে পারি, হেঁটে যেতে পারি বহুয়া বনের অভ্যন্তরীণ স্মারক পথে। আমাকে ফিরিয়ে দিও না, আমাকে ফিরিয়ে দিও না আয়ুষী। আমাকে একবার তুলে নাও তোমার নিষিদ্ধ অন্তর্মহলে। যতটুকু দিলে, যতটুকু দিলে তুমি অক্ষত থেকে যাবে, যতটুকু বিলোলে নষ্ট চাঁদের কলঙ্ক তোমার শরীর স্পর্শ করবে না, ততটুকুই দাও শুধু তোমার মতো করে, ততটুকুই দাও তোমার অতল স্পর্শী অনুরাগ। তোমাকে তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি জোছনার মতো করে। তোমাকে ছুঁতে পারিনি বলেই এখনো জোছনা দেখিনি জোছনার মতো করে।
জোছনা করেছে আড়ি, আসে না আবার বাড়ি। গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায়, জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি।